নিশ্চয় আমি কোরআনকে নাজিল করেছি রমজান মাসে। ভিন্ন আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। সূরা কদরের মধ্যে বলছেন আমার আল্লাহ, এই কোরআনকে নিশ্চয় কদরের রজনীতে নাজিল করছি। ও ভাইয়া গো, দেখেন রমজান মাস আমাদের কাছে দামি। রমজান আমাদের জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য রহমত, রমজানকে রহমত স্বরূপ পাঠাইছেন, ঠিক কিনা? এমনি আপনি রমজানের বাইরে 70 টাকা দান করলে যে সওয়াব পাবেন, রমজানের মধ্যে 1 টাকা দান করলে আমার আল্লাহ আপনার আমল নামায় সেই সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। রমজানের বাইরে আপনি 70 টাকা দান করলে যে সওয়াব আপনি পাবেন, রমজানের মধ্যে 1 টাকা দান করলে আল্লাহ সেই সওয়াব দিয়ে দিবে। রমজানের বাইরে আপনি 70 রাকাত নামাজ আদায় করলে যে সওয়াব পাবেন, রমজানের মধ্যে আপনি 1 রাকাত নামাজ আদায় করলে সেই সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলবেন না? শুধু তাই না, এই রমজানের মধ্যে এমন একটা রজনী আছে, হাদিসের মধ্যে আসছেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলছেন যে এই গোটা রমজানের মধ্যে এমন একটা রজনী আছে যেই রজনীকে বলা হয় লাইলাতুল কদর। এই কদরের রজনী কেমন দামি বান্দা তুমি জানো? এই কদরের রজনী হলো যদি কোনো বান্দা, যদি কোনো আমার উম্মত, আমার আল্লাহর গোলাম যদি এই একটা রাত ইবাদত বন্দেগী করে কাটাইতে পারে, এই একটা রাত আমার মালিকের কাছে 1000 মাস অপেক্ষা উত্তম। আল্লাহু আকবার। 1000 মাসে কত হয়? 80 বছরেরও বেশি। চিন্তা করে দেখছেন, অন্যান্য নবী রাসূলদের হায়াত ছিল বেশি, অন্যান্য নবী রাসূলের উম্মতদের হায়াত ছিল বেশি, কিন্তু আমার নবী বলেছেন আমার উম্মতি, আমার উম্মত, আমি উম্মতি মুহাম্মাদিরাই বেশিরভাগ হবে জান্নাতবাসী। সুবহানাল্লাহ বলবেন না? সেই নবীর উম্মত হতে পেরেছি আমরা। আল্লাহ তাআলা আমাদেরকে অফার দিয়েছেন, অফার, কিছু কিছু অফার দিয়েছেন, যে অফারগুলো আমরা গ্রহণ করলে অন্যান্য নবী রাসূলের উম্মতের আগেই জান্নাতে পৌঁছায় যাব। এখন বলুন তো ভাই, যারা অফার গ্রহণ করে তারা বুদ্ধিমান না বোকা? তারা বুদ্ধিমান না? এখন আমি যদি মোবাইলে কথা বলি, যদি আমি 1 মিনিট কথা বলি 2 টাকা করে কাটবে, ঠিক না? প্রতি মিনিটে 2 টাকা করে কাটবে। আর আমি যদি অফার দেখে 9 টাকা দিয়ে 14 মিনিট কেড়ে নিই, তাহলে আমার বিষয়টা ভালো হলো না। এই 14 মিনিট কথা বলতে গেলে কয় টাকা লাগবে? 18 টাকা। তাহলে যে বুদ্ধিমান সে তো 18 টাকা খরচ না করে যেটা 9 টাকায় হয় সেটাকে 18 টাকা খরচ করে করবে? কথা বলেন, কখনো করবে? আপনাদের জবান দেখতেছি বন্ধ। হাই রে মুসলমান, আজকে মুসলমানদের আওয়াজ না থাকার কারণে ইহুদি, বেদিন, নাস্তিক আর মুরতাদেরা এত ষড়যন্ত্র করার সাহস পায়। আপনারা এই ভাটই বাজার থেকে জানাই দিবেন, আমরা হলাম মর্দ মুজাহিদ, আমরা হলাম আল্লাহর গোলাম, আমরা কোন নাস্তিক আর মুরতাদের ভয় পাই না। আল্লাহর জন্য যদি জীবন দিতে হয় জীবন দিতে প্রস্তুত আছি। কে কে প্রস্তুত আছেন একটু হাত তুলে দেখান তো। আল্লাহু আকবার। এখন তো আর জীবন দেওয়া লাগতেছে না, তাহলে এখন আপনারা দেখাই দিবেন জবানের আওয়াজ দিয়ে, পারবেন তো ইনশাআল্লাহ? মুসলমান ভাইরা আমার, যেই কথা বলতেছিলাম যে বুদ্ধিমান তো সে যে 9 টাকা দিয়ে 15-14 মিনিট কথা বলা যাবে, অফারকে গ্রহণ করবে, ঠিক কিনা? আর বোকা তো সে যে 18 টাকা দিয়ে 14 মিনিট কথা বলবে। আল্লাহ তাআলা আমাদের জন্য রমজানকে বোনাস দান করেছেন, রহমত বানাইছেন। আল্লাহ তাআলা এই রমজানকে কত মূল্যবান করেছেন, কিসের জন্য মূল্যবান করেছেন একটা বার কি ভেবে দেখছেন? এই যে আপনাদের সামনে দুইটা আয়াত পড়লাম। প্রথম আয়াত পড়লাম শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ তাআলা বলছেন রমজান মাসে কোরআনকে নাজিল করেছেন। আবার একটা আয়াত তেলাওয়াত করেছি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় কোরআনকে কদরের রজনীতে নাজিল করেছি। আবার আমরা তো জানি যে কোরআন দীর্ঘ 23 বছর যাবত নাজিল হয়েছে, ঠিক না? এখন বলবেন হুজুর আপনি আমাদের সামনে বানায়া বলতেছেন নাকি? না বাজান, বানোয়াটি কোনো কথা না। আপনারা একটু লক্ষ্য করে শুনবেন, ইনশাআল্লাহ বুঝে আসবে। আমি যেই কথাটা বলেছি, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে রমজান মাসে কোরআনকে নাজিল করা হয়েছে। আবার আমরা জানি, আমরা অনেক বই পুস্তকে পড়েছি দীর্ঘ 23 বছর যাবত কোরআন নাজিল করা হয়েছে। আবার আপনি আরেকটা আয়াত পড়লেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, কদরের রজনীতে কোরআন নাজিল করা হয়েছে। তাহলে এক রাত্রে যদি নাজিল করা হয় তাহলে আবার মাস আসলো কোত্থেকে? প্রশ্ন থাকে না? আবার বলবেন হুজুর মানলাম না এক মাসে কোরআন নাজিল হয়েছে, তাহলে আবার 23 বছর আসলো কিভাবে এর মধ্যে?
এর মূল কথা হলো যে দুইটা আয়াত তেলাওয়াত করেছি, একটা হলো শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে রমজান মাসে কোরআনকে নাজিল করা হয়েছে, এটা সত্য। কদরের রজনী যেটা, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই কদরের রজনী যেটা, এটা রমজানে না রমজানের বাইরে? আচ্ছা, কদরের রজনীতে যদি কোরআন নাজিল করা হয়, তাহলে সেই মাসটা ছিল কি? রমজান মাস না? তাহলে দুইটা আয়াত বোঝা গেছে। এখন আসেন যে 23 বছর ধরে কোরআন নাজিল করা হয়েছে। বলবেন এইটা তো হুজুর কোন রকম বুঝাই দিলেন, এবার 23 বছরেরটা কি করে বুঝাবেন? দেখেন, একটা রাত্রেই কোরআন নাজিল হয়েছে, কিন্তু সেই মাসটা ছিল রমজান মাস। লাউহে মাহফুজ থেকে পৃথিবীর প্রথম আসমানে এক রাত্রেই আল্লাহ তাআলা গোটা কোরআনকে নাজিল করেছেন, পাঠাইছেন। কিন্তু সেখান থেকে ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে আল্লাহ তাআলা পর্যায়ক্রমে যখন যতটুকু দরকার ততটুকু আমাদের নবীকে শোনাইছেন, দুনিয়ার মধ্যে আসছেন। বিষয়টা বোঝা গেছে? বুঝতে পারছেন? এইবার শোনেন, এই কোরআনকে যারা মানবে, কোরআনকে যারা জানবে, কোরআনকে যারা পালন করবে, যারা এই কোরআনের জ্ঞান অর্জন করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, জমিনের উপরে আসমানের নিচেই সর্ব উত্তম ব্যক্তি তো সে যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। আল্লাহর রাসূল এটা বলে নাই যে জমিনের উপরে মেম্বার সাহেব সর্ব উত্তম ব্যক্তি। আল্লাহর রাসূল এটাও বলে নাই যে জমিনের উপরে আমার জমিনের, আল্লাহর জমিনের উপরে চেয়ারম্যান সাহেব সর্ব উত্তম ব্যক্তি। আল্লাহর রাসূল এটাও বলে নাই এমপি, মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এরা সর্ব উত্তম ব্যক্তি। আল্লাহর রাসূল বলছেন যে রাজা বাদশা এরা সর্ব উত্তম ব্যক্তি নয়। আল্লাহর রাসূলের ভাষা অনুযায়ী দুনিয়ার উপরে, আল্লাহর জমিনের উপরে, আসমানের নিচেই সর্ব উত্তম ব্যক্তি সে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, কোরআনে কারীম শিক্ষা করে আর শিক্ষা দেয় যে, ঠিক কিনা?